নিরামিষ দিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে এইভাবে পাপড়ি চাটের রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের পাপড়ি চাটের রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। ওজন হিসাবে 150 গ্রাম ময়দা আছে। ময়দার মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব, সামান্য চিনি দিয়ে দেব আর বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। ময়দার সঙ্গে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। ময়দার ডোটা তৈরি করে নেওয়ার পর এই ডোয়ের মধ্যে আরও হাফ চামচ তেল দিয়ে তেলটা লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে দইটা রেডি করে রাখব। এখানে আমি 150 গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি আর স্বাদ মতো বিট লবণ। দইয়ের সঙ্গে চিনি আর বিট লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আর বিট লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দইয়ের মিশ্রণটা এক সাইডে রেখে দেব। এদিকে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম এই ডোটাকে আরও 2-1 মিনিট মেখে নেব। 2-1 মিনিট মেখে নেওয়ার পর এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি করার জন্য যেমন লেচি কাটতে হয় তার থেকে একটু ছোট করে লেচি কাটতে হবে। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দার মধ্যে কোট করে নিয়ে লেচিটাকে বেলে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। লেচিটাকে বেলে নেওয়ার পর একটা টুথপিক নিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে দেব, তাহলে এগুলো ভাজার সময় আর লুচির মতো ফুলে উঠবে না। দেখুন ঠিক এইরকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। সবগুলোকে তৈরি করে নেয়ার পর এগুলোকে ভাজার জন্য কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এইভাবে একবার পাপড়ি চাটের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুটো সাইডই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দেব। বাকিগুলোকে এইভাবে তৈরি করে নেব। সবগুলো পাপড়িকে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আপনারা ঠান্ডা করে নিয়ে 1 থেকে 1.5 মাস যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার পাপড়ি চাটটা রেডি করে নেব। একটা প্লেটের মধ্যে কয়েকটা পাপড়ি এইভাবে রেখে দেব।
এর ওপরে কয়েক টুকরো সেদ্ধ করা আলু দিয়ে দেব। আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দেব। টমেটোর দানাগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। অল্প করে শসা কুচিয়ে নিয়ে দিয়ে দেব। এটা আমি নিরামিষ দিনে বানাচ্ছি, তাই এখানে পেঁয়াজের ব্যবহার করছি না। আপনারা চাইলে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন। যে টক দইটা রেডি করে রেখেছিলাম 4 চামচের মতো দিয়ে দেব। আপনারা চাইলে আরেকটু বেশি করেও দিতে পারেন। টক দইটা দেওয়ার পর এর ওপরে 2 চামচ তেঁতুলের চাটনি দিয়ে দেব। তেঁতুলের চাটনিটা দেওয়ার পর সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব, সামান্য বিট লবণ দিয়ে দেব আর সামান্য চাট মশলা দিয়ে দেব। আপনারা চাইলে এতে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুটা ঝুরি ভাজা নিয়ে দিয়ে দেব। ঝুরি ভাজাটা দেওয়ার পর এর ওপরে 2 চামচের মতো গ্রিন চাটনি দিয়ে দেব। গ্রিন চাটনিটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। এই গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনিটা যদি আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। পাপড়ি চাটটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।